হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আসছে বাংলাদেশে কিংবা কলকাতায় শারদীয় দুর্গাপূজা। হিন্দু ধর্মাবলম্বীদের এটা অনেক বড় একটা পূজার উৎসব। বাংলাদেশে কিংবা কলকাতায় দু জায়গাতেই খুব ধুমধাম করেই এই পূজার আয়োজন করা হয়। এই পূজাতে পূজা উপলক্ষে অপু বিশ্বাস সবসময়ই বাংলাদেশে থাকেন, কলকাতাতে তাকে খুব একটা দেখা যায় না। ছোটবেলায় সে পুজোর সময় কলকাতায় মা মাসি সবার সঙ্গে একসঙ্গে দুর্গাপূজা পালন করেছেন। অপু বিশ্বাস বলেন, কলকাতার পুজোগুলো সম্পূর্ণই অন্যরকম। দশ বারো দিন থেকে সেখানে এত উৎসব হয় যে সেখানে থেকে আর বাসায় ফিরে অনেক বেশি মন খারাপ হয়। আমরা তো পূজা মণ্ডপ ঘুরে ঘুরে মুড়ি মুরগি খেয়ে চানাচুর দারুণ দারুণ সব খাবার খেয়ে কাটিয়ে দিতাম। সেই দিনগুলো মিস করি। তবে বড় হবার পরও মা এবং দিদিদের সঙ্গে যখন পুজোর অনুষ্ঠানে যেতাম, অনেকেই আমাকে অনেক বেশি পছন্দ করত, কিন্তু আমি কাউকেই পছন্দ করতাম না, বরাবরই আমার নাক উঁচু। অপু বিশ্বাস বলেন, আমার কাছে ব্যাপারগুলো খুব ভালো লাগতো। তবে এখন যখন পুজো মণ্ডপে যাই, এখনও যখন দুর্গা আসে তখন মনে হয় যে মা এলো। আমাদের তো মা নেই, আমরা তো ভগবানকেই মা ডাকি। এই যে অপুর কথা, এটা মাঝে মধ্যে এসে এরকমভাবেই বলে পুজো যখন আসে। আবার যখন মুসলিমদের ঈদ আসে তখনও কিন্তু সে ঈদ উদযাপন করে, ঈদের কেনাকাটা করে জয়ের জন্য, অপুর জন্য, পরিবারের জন্য। এর একটাই কারণ, শাকিব খান যখন তাকে বিয়ে করেছিল তখন তার কাগজপত্রগুলো মুসলমান ধর্মের যে করা লাগে সেটা সে করেনি। কারণ শাকিব সেটা বুঝতে পারেনি, কিংবা শাকিবের সঙ্গে যারা ছিল তারা সেটা করতে করতে পারেনি, যার ফলশ্রুতিতে অপু তার নিজের ধর্মেই রয়ে গেছে। যদিও সে তার শাশুড়ির সঙ্গে থেকে থেকে মুসলিম ধর্মের অনেক কিছুই রপ্ত করেছিল। সে রোজা রাখা, নামাজ পড়া বা অনেক দোয়া পড়া, এখনো জয়ের কাছ থেকে অনেক দোয়া শিখে। যেমন হজের জন্য তিনি যে ঈদের সময় গরুর হাটে যে ঘটনাটি ঘটলো, সেই রইসুদ্দিন চাচাকে সে হজ হজের টাকা দিল এবং সে হজ করে আসার পরে অপুকে মেয়ে বানালো। এই যে ব্যাপারগুলো, এগুলো তার ভিতরে আছে। তাকে শুধুমাত্র নার্সিং করালে হয়তোবা তার জীবনের অনেক কিছুই পরিবর্তন হতে পারতো, কিন্তু সেটা করা হয়নি। আর তাই অপুকে এই ব্যাপারে কোনো দোষ দেওয়ার উপায় নেই। তবে তার ছেলে জয় তাকে যে দোয়া কলমা শেখাচ্ছে, বাইরে গেলে ফু দিয়ে দিচ্ছে, সে কিন্তু এগুলো বলে যে আমার ছেলে জয় আমাকে সবসময় দোয়া পরে ফু দেয়, আমি বাইরে গেলে এই জন্যই আমার কোনো সমস্যা হয় না। তার মানে এই যে ফেথটুকু, এটুকু তার আছে। তো আমরা জানি না আসলে এটা নিয়ে কি বলা উচিত। একটা মানুষের ধর্ম দুটো কখনোই থাকতে পারে না, ধর্ম একটাই। অপুও বলেন আমার ধর্ম একটাই, যেহেতু আমি ধর্মান্তরিত হইনি। তবে সব ধর্মের প্রতি আমার রেসপেক্ট আছে, আমি কোনো ধর্মকেই খারাপ চোখে দেখি না। প্রত্যেকটা ধর্মের মূল কথাই হচ্ছে স্রষ্টার স্রষ্টাকে বিশ্বাস করা, আর হচ্ছে একেশ্বরবাদে বিশ্বাস করা, আর হচ্ছে মানবতার কথা বলা হয়েছে। মানুষকে আঘাত করা যাবে না, মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, মানুষের বিপদে তার পাশে থাকতে হবে। তো এটাই যদি ধর্মের মূল কথা হয়ে থাকে, আমি সেই মূল কথাটুকু মানার চেষ্টা করছি, বাকি যতটুকু সেটুকু হয়তো কোনো এক সময় চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।